নমস্কার, আপনারা অনেকে আমাকে চেনেন বা জানেন, আমি হলাম বঙ্গভূমি চ্যানেলের একজন সাংবাদিক, নাম সুধা চন্দ্রা। প্রত্যেকটি এপিসোডে আমি নতুন নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকের যে ঘটনাটি আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সেটা হলো একটা চরম সত্য বাস্তবিক ঘটনা, যেটা দেখলে না আপনারা আতঙ্কে শিউরে উঠবেন। আচ্ছা, আমরা টিভিতে খবর দেখি, রেডিওতে খবর শুনি, কিন্তু আজকের ঘটনাটা সম্পূর্ণ আলাদা। অনেক ক্ষেত্রে আমরা বাবা মায়েরা দেশ থেকে ছেলেদেরকে কলকাতায় পাঠাই। কেন? উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, চাকরি করবে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে, এই আশা নিয়ে। কিন্তু সব ক্ষেত্রে না আমাদের বাবা মায়েদের আশা পূরণ হয় না, নিরাশা থেকে যায়। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? আরে বিশ্বাস আপনাদেরকে করতেই হবে। আর বিশ্বাস যদি না করেন তাহলে আসুন না আমরা সবাই মিলে দেখি সেই সত্য ঘটনা।
স্বপ্নেরই এক দেশে পক্ষীরাজের বেশে, স্বপ্নেরই এক দেশে পক্ষীরাজের বেশে চলো যাই।
খুশির সীমানায় যেখানে সুখের সীমানায় চলো যাই, খুশির সীমানায় যেখানে সুখের সীমানায়,
স্বপ্নেরই এক দেশে পক্ষীরাজের বেশে, স্বপ্নেরই এক দেশে পক্ষীরাজের বেশে চলো যাই।
খুশির সীমানায় যেখানে সুখের সীমানায় চলো যাই, খুশির সীমানায় যেখানে সুখের সীমানা।
হ্যাঁ দেখ শর্মা, এত দেরি করো না, একটু পাড়া তাড়াতাড়ি চালাও, কারণ ট্রেন যদি চলে যায় আমার স্বপ্ন পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে না।
না না, তাড়াতাড়ি চলো।
বাবা আমার নামিয়ে দাও, হেঁটে যেতে পারবো।
আর খোকা, তুই সেই বড় হসনি যে নিজের পায়ে হেঁটে তুই স্টেশনে যাবি। তুই ভাবছিস ওই কলকাতার কোনো নামি দামি কলেজে পড়ছিস বলে তুই বড় হয়ে গেছিস। আরে না রে খোকা না, তুই এখন বাচ্চা, এখন বাচ্চাই আছিস।
শোন খোকা, তুই আমাদের বড়দের মাঝখানে একদম কথা বলবি না। তুই যে ছোট সেই ছোট আছিস, কিন্তু শোনো না, তোমার তো কষ্ট হচ্ছে, তুমি খোকাকে একটু আমার করে দাও।
আরে না না, বাবার কাছে ছেলে থাকবে এটা কোনো কষ্ট হলো? আর শোন খোকা, তুই কিন্তু কলকাতা যাচ্ছিস আমার স্বপ্ন পূরণ করতে, আর স্বপ্ন পূরণ করে তবে কিন্তু তুই ঘরে ফিরবি।
শোন খোকা, তুই যা যা খেতে ভালোবাসিস আমি সবকিছু দিয়ে দিয়েছি, ছোলা ভাজা, মটর ভাজা, বাদাম, নাড়ু। তবে একা খাস না, সব বন্ধু বান্ধবকে দিয়ে খাস কিন্তু। তবে একটা কথা ভালো করে মনে রাখিস, কলকাতার সব থেকে বড় কলেজে তোকে পড়াচ্ছি, ভালো করে মন দিয়ে লেখাপড়া করবি, আর স্যারেরা যা বলবে তাই ভালো করে শুনবি কিন্তু।
আর সর্ব সব ঠিক আছে, সর্ব সব ঠিক আছে, একটু পাটা তাড়াতাড়ি চালাতো, কারণ ট্রেন যদি চলে যায় আমার স্বপ্ন পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে না।
না না, আমি আর দেরি করবো না, এখন তাড়াতাড়ি চলো ওই স্টেশনে।
টক বক টক বক ছুটছে ঘোড়া রাজকুমারকে নিয়ে, টক বক টক বক ছুটছে ঘোড়া রাজকুমারকে নিয়ে, 13 নদীর সাত সমুদ্রের সীমানা পেরিয়ে।
যাদের পরিচয় কাটারি, যাদের পরিচয় কাটারি, উঠছে ধুলিগুলো, এবার বুঝি সত্যি হবে আমার স্বপ্নগুলো।
চলো যাই খুশির সীমানা, যেখানে সুখের সীমানা। চলো যাই খুশির সীমানা, যেখানে খুশির সীমানা।
নেশা নেশা
আগুন আগুন
নেশা নেশা
আগুন আগুন
নেশা নেশা,
আগুন আগুন
তুমি কি জানো না সে নেশায় আছে কত গুণ? নেশা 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 নেশা
আগুন আগুন
নেশা নেশা।
আগুন আগুন।
আরে ডলে, আরে ওই মোচা গোপটা কে রে?
আরে রনি, ওই মোচা গোপটা কে আছে তুমি গিয়ে জিজ্ঞাসা করো না।
খাবে নাকি একটা?
না রনি, তুমি খাও, আমার কাছে ড্রাগস আছে।
ঠিক আছে, তুমি এখানে বসে ড্যাক্স খাও, আমি দেখছি ওই মোচা গোপটা কে আছে।
যাও রনি।
ঠিক আছে।
এই
হ্যাঁ দাদা।
আমি তোর দাদা হই? এই, আমি তোর মার পেটের ভাই, তুই আমাকে দাদা বলছিস?
হ্যালো, হ্যাঁ বাবা বলো।
হ্যালো খোকা, তা কেমন আছিস বাবা?
ভালো আছি বাবা।
এ খোকা, তা চেঁচামেচি হচ্ছে কেন রে বাবা?
বাবা কলেজে প্রিন্সিপাল এসছে।
ও তাই বলছি। শোন খোকা, হ্যাঁ প্রিন্সিপাল কিন্তু গুরুজন মানুষ, উনি যেভাবে বলবে হ্যাঁ তুই কিন্তু ঠিক সেইভাবে লেখাপড়া করবি, আর একদম ফাঁকি মারবি না।
হ্যাঁ বাবা।
আর শোন খোকা, হ্যাঁ আমি তাহলে পর ফোন করবো, কেমন?
হ্যাঁ বাবা।
তা ভালো থাকিস তো, টাটা।
হ্যাঁ বাবা।
তোর বাবা ফোন করেছিল?
হ্যাঁ দাদা।
হ্যাঁ, দেশ থেকে এসছিস, বাবা মার মুখ উজ্জ্বল করবি, এলাকার লোক ভালো বলবে, কলেজে পড়তে এসছিস, বুকে এটা কি?
খাতা দাদা।
আরে খাতা বা বই নিয়ে কলেজে পড়াশোনা হয় না সেনা ভাই। নেশা ভাম করিস, প্রেম টেম করিস?
না দাদা। না দাদা।
ওই ডলে, আরে শালা মোচা গোপে তো প্রেম করেনি রে, এ নেশা ভামও করেনি।
আর রনি করেনি,
তুই ওকে আজকের এমন প্রেম করাবি ও জীবনে যেন না ভুলতে না পারে।
পারবে না,
এই কলেজের প্রিন্সিপালও আমাদের দেখে ভয় পায় রে। কেন জানিস? আমরা হচ্ছি সিনিয়র রে সিনিয়র। তুই বারে বারে আমাকে দাদা বলছিস, দাদা, বারে বারে আমাকে দাদা বলে ব্ল্যাকমেল করবি না, বুঝতে পেরেছিস?
করবি না,
আমি তোর থেকে অনেক ছোট।
হ্যালো দাদা,
হ্যালো হ্যালো হ্যালো, খোকা, এই খোকা, কি হয়েছে খোকা, তুই এরকম চিৎকার করছিস কেন?
হ্যাঁ মা, মা বলো। মা কলেজে নাটকে রিহার্সাল হচ্ছে মা।
কি হয়েছে, তুই নাটক করছিস?
হ্যাঁ মা।
ও মা, তাহলে তো খুব ভালো। শুন খোকা, তুই যেখানে নাটক করছিস তাহলে ভালো করে মন দিয়ে অভিনয় করবি কিন্তু।
হ্যাঁ মা।
এই খোকা, লেখাপড়া ভালো করে করছিস তো?
হ্যাঁ মা।
কোনো অসুবিধা হচ্ছে না?
না।
ঠিক আছে খোকা, তাহলে ভালো থাকিস, পরে আবার কথা বলবো, ঠিক আছে সোনা?
হ্যাঁ মা।
ঠিক আছে সোনা, আমি রাখছি।
একবার বাবা ফোন করছে, একবার মা ফোন করছে, তুই কি ছোট খোকা নাকি রে? বই নিয়ে কেউ কলেজে পড়তে আসে না। চল ছাদে ওঠ, ছাদে উঠে 100 বালতি জল তোল, সেই জলে ডলি আর আমি মিলে স্নান করব। তোকে যে আমি জামা প্যান্টটা ইস্ত্রি করতে বলেছিলাম, করেছিস?
না দাদা।
করেনি।
নাচ গান করতে জানিস?
না দাদা।
নাচতে জানিস? কিছুই জানি না, কলেজে চলে এলি। হ্যাঁ, চল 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 চল, ছাদের উপরে ওঠ, ছাদের উপরে জামা খোল, চল ছাদে ওঠ, চল ছাদে ওঠ। ডলি যা বলবে সেই মতো কথা শুনবি। চল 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 চল।
ও তোকে যে রনি বলেছে জামাটা ইস্ত্রি করতে, ইস্ত্রি করিসনি? প্রেম কাকে বলে তাও জানিস না, লেখাপড়া করতে জানিস না, ট্যাংনাগো চলে এসেছিস কলেজে। দেখ তুই যখন চলে এসেছিস তখন তো কোনো টেনশন করতে হবে না। তাহলে এখন চল আমার সাথে ইন্টারভিউ দিতে ওই ছাদে ছাদে।
আজ আমার একটা মাত্র ছেলের স্বপ্ন, সে আমার স্বপ্ন পূরণ করে এ ঘরে ফিরছে। আমার কি আনন্দ হচ্ছে। আমি প্রতিটা বাড়িতে বলে এসেছি আজ দুপুরে আমার বাড়িতে খাওয়া দাওয়া হবে, কারণ আমার ছেলে আমার স্বপ্ন পূরণ করে সে আজ ঘর ফিরছে। আমার যে কি আনন্দ হচ্ছে আমি কাউকে বলে বোঝাতেই পারছি না। আমি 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 ছেলের স্বপ্নর যখন কলকাতা পাঠাচ্ছিলাম, সবাই আমাকে বলছে, ওরে পরাণ, তুই তোর ছেলের জন্য এত জায়গা বন্ধ দিচ্ছিস, এত দেনা করছিস, এ দেখবি দেখবি ওই ছেলে বড় হলে তোর মুখে ভাত দেবে না। কিন্তু ওরা তো জানে না ওটা পরাণের ছেলে। সে আজ আমার ছেলে স্বপ্ন পূরণ করে সে আজ ঘরে ফিরছে। কিন্তু শর্মাটা গেল কোথায়? শর্মা, শর্মা, শর্মা!
আরে কি হয়েছে বলো তো, তুমি চিৎকার করে পুরো সারা বাড়ি মাথায় করে তুলেছো।
আর তোমার তো কোনো চিন্তা নেই, তোমার কোনো চিন্তা নেই।
না,
তুমি তো জানো আমাদের ছেলের স্বপ্ন, সে তার স্বপ্ন পূরণ করে ঘরে ফিরছে। বলছি তোমার রান্না বান্না সব ঠিকঠাক আছে তো?
ছেলেটা বুঝি আমার কেউ না, ছেলেটা বুঝি ওনার একা। দেখো অনেকদিন পর আমার ছেলে বাড়ি আসছে, গ্রামের কত মানুষ খাবে, তাদের জন্য রান্না বান্না করছিলাম তো একটু দেরি হয়ে গেছে।
আর সেটা না বুঝলাম, বলছি তোমার বরণডালা চন্দনের ফোঁটা আসার প্রতি সব জেলে দিয়েছো তো?
দেখো আমি সব কাজ সেরে ফেলেছি, কিন্তু ও আসবে, ওকে বরণ করতে হবে তো, তাই যাবো গিয়ে ওর জন্য বরণডালাটা সাজাবো।
আজ আমার খুশির দিনে এসো নাই আমার সনে, আজ আমার খুশির দিনে এসো নাই আমার সনে, দাও না রে আশার প্রদীপ জেলে। কলকাতার সাহেব হয়ে, কলকাতার সাহেব হয়ে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে। আজ আমার খুশির দিনে এসো নাই আমার সনে, আজ আমার খুশির দিনে এসো নাই আমার সনে, দাও না রে আশার প্রদীপ জেলে। কলকাতার সাহেব হয়ে, কলকাতার সাহেব হয়ে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে।
খোকাই আমার, খোকাই আমার আসবে ফিরে আছে যে আশায়, আদরেতে ভরিয়ে দেব ভালোবাসায়। খোকাই আমার, খোকাই আমার আসবে ফিরে আছে যে আশায়, আদরেতে ভরিয়ে দেব ভালোবাসায়। মায়ের মন আশাই এখন, মায়ের মন আশাই এখন, কখন ডাকবে মামা বলে।
কলকাতার সাহেব হয়ে, কলকাতার সাহেব হয়ে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে। আজ আমার খুশির দিনে এসো নাই আমার সনে, আজ আমার খুশির দিনে এসো নাই আমার সনে, দাও না রে আশার প্রদীপ জেলে।
কলকাতার সাহেব হয়ে, কলকাতার সাহেব হয়ে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে, কলকাতার সাহেব হয়ে ফিরছে আমার ছেলে।
এটা কি সবুজ মন্ডলের বাড়ি?
ও শর্মা তুমি দেখো, হ্যালো শর্মা তুমি দেখো, আমার ছেলে কত হয়ে গেছে দেখো, সে পুলিশের সঙ্গে যাতায়াত করছে, মানে এমএলএ মন্ত্রী হাত আমার ছেলের পকেটে। বলছি বাবু, সবুজ আমার একটা মাত্র ছেলে আর আমি তার বাবা। আমি কি বলবো, আমি বলি আমি পরাণ বাবু বলি, বলো সবুজ আমার ছেলে আর আমি তার বাবা পরাণ বাবু। বলছি বাবু, সবুজ আমার একটা মাত্র ছেলে আর আমি তার বাবা, আমি পরাণ বাবু।
আচ্ছা পরাণবাবু, আমি যেটা বলতে এসেছি আপনারা সেটা মন দিয়ে শুনুন।
আর শর্মা তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি বাবুর জন্য কিছু মিষ্টি আনো তো দেখি।
ঠিক আছে শোনো, তুমি তাহলে বাবুর সাথে কথা বলো, আমি বাবুর জন্য চার মিষ্টি নিয়ে এক্ষুনি আসছি।
আরে আমি এখানে চা মিষ্টি কিছুই খেতে আসিনি,
আর তা বললে হয়, আমার একটা মাত্র ছেলে আমার স্বপ্ন পূরণ করেছে, আর এখন তা বললে হয় বাবু?
আমি যেটা বলতে এসেছি আপনারা সেটা মন দিয়ে শুনুন।
শর্মা বলছি, বাবু কি বলছে শুনিনি, তারপরে কিন্তু সব ব্যবস্থা করছি। হ্যাঁ আচ্ছা বলুন বাবু।
এই ওকে নিয়ে এসো।
শর্মা তুমি দেরি করো না, তুমি তো বরণ ডালা চন্দন ফোঁটা সব ঠিকঠাক আছে তো?
এ দেখো আমার না কি আনন্দ হচ্ছে গো, আমার ছেলে কতদিন পর বাড়ি আসছে, এসেই আমাকে মামা বলে ডাকবে, আমার যে কি আনন্দ হচ্ছে, আমার ছেলে আসছে।
ও ও এ ও ও বাবু, এই ইয়া ইয়া আপনি কাকে নিয়ে এলেন? ইয়া বাবু, আপনি চুপ করেছেন কেন? বলুন না বাবু, ইয়া আপনি কাকে নিয়ে এলেন?
স্যার আপনি কাকে এনেছেন স্যার? এ আপনি কি এনেছেন? নিয়ে যান স্যার, আপনি এখান থেকে নিয়ে যান, না হলে আমার ছেলে যদি এসে দেখে না তাহলে খুব রাগ করবে। নিয়ে যান স্যার, আপনি এখান থেকে নিয়ে যান।
এই হলো আপনাদের একমাত্র ছেলে স্বপ্ন মণ্ডল। কলেজের একদল ছাত্র মিলে আপনার ছেলেকে নৃশংসভাবে হত্যা করেছে।
হে ঈশ্বর! তখন আমার ছেলের কতই না কষ্ট হয়েছিল, তখন আমাকে যে কতবার মামা বলে ডেকেছে আমি যে শুনতে পাইনি।
এইভাবে কাঁদবেন না, এর বিচার নিশ্চয়ই হবে।
বিচার, এই দেখো, এই দেখো বিচার।
জানো শর্মা, জানো শর্মা, তুমি তুমি একদম ভেঙে পড়বে না শর্মা, তুমি তুমি একদম ভেঙে পড়বে না। এর বিচার হবে শর্মা, এর বিচার হবে। আমি আমি আদালতে গিয়ে হাত জোর করে বলবো, ওগো ধর্মাবতার, ওরা তো আমার ছেলের ইচ্ছাটাকে মেরে ফেলেছে। ওগো ধর্মাবতার, ওরা তো আমার ছেলের স্বপ্নটাকে মেরে ফেলেছে। আমার ছেলে আমাকে কতবার বলেছে, বাবা আমি কলকাতার কোনো নামি দামি কলেজে লেখাপড়া করবো না, কারণ ওখানে শিক্ষার পিছনে চলে র্যাগিং। কিন্তু আমি তো মূর্খ মানুষ, ঠিক র্যাগিং ভাষার মানেটা ঠিক বুঝে উঠতে পারিনি। যেখানে একটা ছাত্র হাতে একটা ছাত্র খুন হয়, যেখানে একটা ছাত্র হাতে একটা ছাত্রী বলাৎকার হয়, যেখানে শিক্ষার পিছনে চলে মাদক ব্যবসা, এটাই বুঝি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা। চুপ করে আছেন কেন ধর্মাবতার? দেখতে পাচ্ছ না আজ আমার ছেলে আমার স্বপ্ন পূরণ করতে গিয়ে সে তার নিজের স্বপ্ন হারিয়ে ফেলেছে। আজ কলকাতার নামি দামি কলেজে স্বপ্ন পূরণ করতে গিয়ে কেউ বিকলাঙ্গ বাড়িতে বসে দিন কাটাচ্ছে, কেউ মানসিক ভারসাম্য হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। কোন এক নারী তার ইজ্জতের সম্মান ঢাকতে বিষাক্ত বিশ্বের জীবনের শেষ ঠিকানা বেছে নিয়েছে। এটাই বুঝি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা। বল না ধর্মাবতার, এ কেমন শিক্ষা ব্যবস্থা? এ ভগবান, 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 আমি তোকে চ্যালেঞ্জ করে বলছি ভগবান, এমন দৃশ্য দেখার পর কোন বাবার মা তার ছেলে মেয়েকে নতুন করে স্বপ্ন দেখবে না। এ ভগবান, আমি তোকে চ্যালেঞ্জ করে বলছি ভগবান, এমন দৃশ্য দেখার পর কোন বাবার মা তার ছেলে মেয়েকে নিয়ে ওই কলকাতার কেউ নামি দামি কলেজে লেখাপড়া করাবে না, ওই গ্রামের মেটো পথে ময়লা জামা স্কুলে শিক্ষায় শিক্ষিত করবে, কিন্তু তোমাদের কলকাতার নামি দামি কলেজে কেউ পড়াবে না। ভগবান, কলকাতার কেউ নামি দামি কলেজে পড়াশোনা করাবে না।
এই দেখো,
এই শর্মা, এই শর্মা, এই তুমি একদম কাঁদবে না শর্মা। তুমি দেখতে পাচ্ছ না আমার দু চোখে কোনো জল নেই, কারণ আজ আমার ছেলে স্বপ্ন পূরণ করে ঘরে ফিরেছে। তোমার বরণডালা কোথায়? তোমার চন্দনের ফোঁটা কোথায়? তোমার আশার প্রদীপ কোথায়? বলো না চন্দনা, তুমি দেখতে পাচ্ছ না আজ আমার ছেলে স্বপ্ন পূরণ করে আজ ঘরে ফিরেছে। দাও না সরমা, আমার স্বপ্নটাকে একটু সাজিয়ে দাও না। ও সরমা, আমার স্বপ্নটাকে সাজিয়ে দাও।
এই দেখো, আমাদের ছেলে ওইভাবে শুয়ে আছে কেন? ও না, ওনার কথা বলছে না গো। ও যে আমাকে মামা বলে ডাকছে না।
মুছে ফেলো চোখের জল, আর কেঁদো না রে।
নতুন করে সাজিয়ে দাও, খোকা এলো ঘরে, নতুন করে সাজিয়ে দাও, খোকা এলো ঘরে, মুছে ফেলো চোখের জল।
খোকা, খোকা, হে খোকা, তুই আমাকে একটিবার মামা বলে ডাক না রে খোকা, তুই আমাকে একটিবার মামা বলে ডাক। করে দিলি আমায় একা কোন অপরাধে, চলে গেলি ওরে খোকা না ফেরারি দেশে। করে দিলি আমায় একা কোন অপরাধে, চলে গেলি ওরে খোকা না ফেরারি দেশে। মায়েরই কান্না শুনতে কি পাও না, মায়েরই কান্না শুনতে কি পাও না, আইনা মায়ের কোলে ফিরে।
নতুন করে সাজিয়ে দাও, খোকা এলো ঘরে, নতুন করে সাজিয়ে দাও, খোকা এলো ঘরে, খোকা রে।
খোকা, খোকা, খোকা রে।
বলো হরি।
আমার খোকা।
ও খোকা, খোকা রে, ও খোকা, ফিরে আয়, ও খোকা, খোকা রে, ও খোকা, ফিরে আয়, ও খোকা।
আপনারাই বলুন, এই কি বর্তমান শিক্ষা ব্যবস্থা? এই সবুজ যদি আপনাদের ঘরের কোনো সন্তান হতো বা যদি আপনাদের কোনো আত্মীয় হতো, আপনাদের মনের অবস্থা কি হতো? এই ঘটনাটি তুলতে গিয়ে যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি, বঙ্গভূমি চ্যানেলের পক্ষ থেকে আমরা সবাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। Good night, good bye, good bye, good bye. Kolkata, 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 Kolkata.
নমস্কার।